সবসময় ব্যস্ততার ভিড়ে ঈদের ছুটিতে সবাই কম বেশি বিভিন্ন দর্শনীয় স্থানে ঘোরাঘুরি করে থাকেন এবং ঘোরাঘুরি করতে পছন্দ করেন। তাই এই ঘোরাঘুরি নিয়ে কিছু স্ট্যাটাস আপনাদের শুনিয়ে দিচ্ছি। বয়সের সাথে বুদ্ধি আসে আর ভ্রমণের সাথে অভিজ্ঞতা আসে। ভ্রমণ সকল মানুষের আবেগকে বাড়িয়ে তোলে, তাই ঈদের সময় ঘোরাঘুরি করার মজাই আলাদা। শুধুমাত্র পদচিহ্ন দিয়েই স্মৃতি নেওয়া সম্ভব নয়, তাই সবসময় ঘোরাফেরা করা উচিত। ঘোরাফেরা করলে মন ভালো থাকে। মনে রাখবেন, সুখ ভ্রমণের একটি উপায়, এটি গন্তব্য নয়। ভ্রমণের স্থান পরিবর্তন মনের মধ্যে নতুন প্রাণ শক্তি তৈরি করে। ঈদে ভ্রমণ করার জন্য ধনী হওয়ার প্রয়োজনীয়তা নেই, শুধুমাত্র ইচ্ছাই যথেষ্ট। বিশ্ব একটি বই, যারা ভ্রমণ করে না তারা যেন এই বইয়ের শুধুমাত্র একটা পৃষ্ঠাই পড়ল। ভ্রমণ মানুষকে বিনয় করে তোলে, সুতরাং যে ব্যক্তি যত বেশি ভ্রমণ করবে সে ব্যক্তি তত বেশি বিনয়ী হতে শিখবে। ভ্রমণের মাধ্যমে জানতে পারা যায় দুনিয়ার তুলনায় সে কত ক্ষুদ্র। নতুন অচেনা কোনো জায়গায় গেলে মানুষ শিশু বয়সের মতো বিস্মিত হওয়ার মতোই অনুভূতি ফিরে পায়। ভ্রমণ মানুষকে জ্ঞান অর্জনে সাহায্য করে, আর ঈদে ভ্রমণ করার উপযুক্ত সময়, তাই প্রতিনিয়ত ভ্রমণ করতে থাকুন। নতুন কোনো শহরে সকালবেলা ঘুম থেকে ওঠা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ আনন্দের একটি। ভ্রমণ পরমত সহিংসতা শেখায়। বাঁশের নল দিয়ে পুরো আকাশ দেখা যায় না, অর্থাৎ বেশি বেশি ভ্রমণের কারণে দুনিয়ার বিভিন্ন জায়গায় দেখা যায়। ভ্রমণটা করলে দুনিয়া সম্পর্কে জ্ঞান লাভ করা যায় না। সোশ্যাল মিডিয়ার সকল বন্ধুদের জন্য সুন্দর একটি এপিসোড নিয়ে আসলাম। এই এপিসোডে আপনাদেরকে দেখাবো করতোয়া নদী। আমাদের বাংলাদেশের মধ্যে অন্যতম একটা নদী করতোয়া নদী। অসংখ্য নদীর ভিড়ে কিন্তু এই করতোয়া নদী, এবং এই নদীটির অংশ পড়েছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার কিছুটা অংশ জুড়ে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ করতোয়া নদী এবং এই নদীর উপরে যে ব্রিজটি রয়েছে এই ব্রিজটি সম্পর্কে জানিয়ে দিব। সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ঈদের চতুর্থ দিন, সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি ভ্লগের মতো এই ভ্লগেও কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি। এবার গাইবান্ধা জেলা নয়, এবার গাইবান্ধা জেলার বাহিরের একটি জেলা দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার করতোয়া নদীর পাড়ে কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু যে ঘোড়াঘাটের যে ভাঙা ব্রিজটি ছিল সেই ব্রিজটি কিন্তু নির্মাণ করা হয়েছে এবং অ্যাট্রাকটিভ দেখার মতো একটি ব্রিজ কিন্তু এখানে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজটি। এবং এখন কিন্তু পানির মৌসুম, আর এই করতোয়া নদীতে কিন্তু প্রচুর পানি হয়েছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি যে নৌকো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন নৌকাতে করে মানুষ যাচ্ছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক দর্শনার্থী আসে। আসলে সব দর্শনার্থীর কাছে যাওয়াটা আমাদের জন্য দুষ্কর হয়ে যায়, কারণ সবাই খুব উপভোগ করছে, আর সেই সময় যদি ডিস্টার্ব দিয়ে দিতে একটা কেমন দেখায়। তো আমার সামনে কিন্তু এক ভাই দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের কাছে শুনবো যে আসলে ভাইয়ের কাছে এই ঘোড়াঘাটের যে ভাঙা ব্রিজটি ছিল এটা নতুন করে নির্মাণ করা হয়েছে, এটি আপনার কাছে কেমন লাগছে? আর এটি আমাদের যারা আশেপাশে জেলার মানুষ রয়েছে তাদের জন্য যোগাযোগের জন্য আমার মনে হয় খুব একটা ভালো সুবিধা হয়ে গেছে। তো ভাইয়ের কাছে ভাইয়ের অনুভূতি শুনবো যে আসলে ভাইকে কেমন লাগে, যেহেতু ভাই এখানে ঘুরতে আসছে, ভালো না লাগলে তো এখানে আসতেন না। তো ভাইয়ের কাছে শুনবো।
জি, এখানে অবশ্য ভালোই লাগতেছে ঘুরে আসে।
দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি সেই ঘোড়াঘাটে যে ভাঙা ব্রিজটি ছিল সেই ব্রিজের কিন্তু নিচে, এখন একদম নিচে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে সম্পূর্ণ নিচটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আমরা আপনাদেরকে এর আনাচে কানাচে আশেপাশে যত দৃশ্য রয়েছে দেখার মতো সেই দৃশ্যগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম ব্রিজের একদম নিচে। কি বলবো, আমরা এতক্ষণ উপরে ইনডোর একটা সাইডে ছিলাম, এখন আউটডোর সাইডে চলে আসছি, যে ব্রিজ থেকে একেবারে দূরে। আর কি বলবো, সবুজের সমারোহ যেখানে সেখানে যদি ব্রিজটি যায় আর সেখানে না যেয়ে থাকতে পারি। <laughs> তাই আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু একদম চলে আসলাম ব্রিজের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কালাইয়ের গাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সবুজ, একদম এত সুন্দর একটা পরিবেশ। অসাধারণ। প্রতিদিন অনেক দর্শনার্থীর ভিড় জমে কিন্তু এই ব্রিজে। এবং ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য রকমারি খেলনা রয়েছে, আইসক্রিম, আমরা ছোটবেলায় যে আইসক্রিমগুলো খেতাম। এরপর দেখতে পাচ্ছেন নাগরদোলা, সুন্দর সুন্দর বাচ্চাদের রাইডস, তার মধ্যে যে এটি একটি রাইডস, চারপাশে ঘোরে, ঘোড়ার উপরে বসে এক কথায় ঘোড়া দৌড় আমরা বলতে পারি এটাকে। চমৎকার এই রাইডসটি কিন্তু বাচ্চারা খুব এনজয় করে। এরপর দেখতে পাচ্ছেন ভুতুড়ে বাড়ি, এখানে কিন্তু ভুতুড়ে বাড়ি ছোট বাচ্চাদের জন্য সুন্দর একটি আয়োজন, বাচ্চারা এনজয় করতে পারে। এরপর মেয়েদের চুড়ি, ফিতা এগুলো কেনার দোকানও রয়েছে এখানে। এবং কি বলবো, সম্পূর্ণ দৃশ্যটাই একটা আকর্ষণীয় একটা জার্নি বাই বট, নৌকা ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ একটি জায়গা, আপনারা অবশ্যই আসতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন আমরা ব্রিজ থেকে কিন্তু ঘোড়াঘাটের দিকে রওনা দিচ্ছি এবং <laughs> ঘোড়াঘাট শহরটা কীরকম সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ঘোড়াঘাটের দিকে আমরা চলে যাচ্ছি। আমরা এই আমাদের ছোট্ট গাড়ি, টমটম গাড়ি, ভ্যান গাড়িতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম ঘোড়াঘাট, একদম যে পৌরসভাটি রয়েছে ঘোড়াঘাটে, সেই পৌরসভার স্থানে আমরা চলে আসলাম। এরপর আপনাদেরকে দেখিয়ে দিব ঘোড়াঘাটের যে পৌরসভার যে মোড়টি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই মোড়টাতে কিন্তু সবসময় একটা যানজট লেগেই থাকে, ঘোড়াঘাটের পৌরসভার মধ্যবর্তী স্থান। এরপর আমরা একটি হোটেলে বসেছিলাম এবং সেই হোটেলে গিয়ে আমরা দেখতে পেলাম যে শুধু এই খাবারটি একমাত্র রয়েছে। এটির নাম কি আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন অবশ্যই। 90 শতকে যারা আছেন অবশ্যই এই খাবারটির সাথে পরিচিত। এরপর আমরা ঘোড়াঘাটকে বিদায় জানিয়ে, ঘোড়াঘাট পৌরসভাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি ঘোড়াঘাট থেকে গাইবান্ধার উদ্দেশ্যে। এবং পথিমধ্যে কিন্তু আবারও সেই ঘোড়াঘাটের যে ব্রিজটি ছিল, পুনর্নির্মাণ করা হয়েছে যে ব্রিজটি, সেই ব্রিজটির উপর থেকে এবার দৃশ্যটি উপভোগ করুন। অসাধারণ অসাধারণ লাগছে। অনেক দর্শনার্থী, শত শত দর্শনার্থী প্রতিদিন ভিড় জমায় এই ব্রিজের উপরে। এবং ব্রিজের নিচে দুই প্রান্তেই কিন্তু সুন্দর দৃশ্য, দুই প্রান্তেই রয়েছে নৌকো, অর্থাৎ নৌকা, যেটা <laughs> নৌকাতে করে আপনারা ঘুরে বেড়াতে পারেন। আমরা বিদায় নিচ্ছি আজকের এই ভ্লগ থেকে। সকলে ভালো থাকবেন, সবার মতামত আশা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।